ধন্যবাদ। আমি যারা বরণ করছেন তাদের কাছে অনুরোধ করব, এবার আমাদের মধ্যে উপস্থিত সমস্ত অতিথিবৃন্দকে আপনারা এক এক করে বরণ করে নিন। হ্যালো, 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আপনি মঞ্চে আসুন। এখন আমরা আমাদের মধ্যে উপস্থিত ভাস্করদাকে আমরা বরণ করে নেব। দিদি ভাই, আমাদের মধ্যে উপস্থিত ভাস্করদাকে আমরা বরণ করে নেব। হ্যালো, এরপরে মঞ্চে উপস্থিত সমস্ত অতিথিবৃন্দকে বরণ করে নেওয়ার জন্য, একে একে বরণ করে নেওয়ার জন্য আমি আমাদের যারা বরণের দায়িত্বে আছেন তাদের কাছে অনুরোধ করছি। চলছে আজকের আমাদের অনুষ্ঠানের প্রথম পর্বের অনুষ্ঠান, বরণ অনুষ্ঠান। আপনারা যেভাবে আমাদের সাথে সহযোগিতা করছেন তার জন্য আমরা কৃতজ্ঞ। আমরা আশা করব আমাদের এই অনুষ্ঠান আমরা যাতে সর্বাঙ্গ সুন্দর করতে পারি তার জন্য এইভাবে সহযোগিতা করে যাবেন। হ্যালো, এখন আপনাদের সামনে উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করবেন সম্মানীয় সুব্রত শিকারী। সম্মানীয় সুব্রত শিকারী মহাশয়কে মঞ্চে আসার জন্য আহ্বান করছে।